গতকালকে যেহেতু রেজাল্ট দিয়েছিল, তখনও জানতাম না যে আমি যে স্কোরটা করেছি সেটা হচ্ছে অনেক বেশি, 1285, এই পুরো বাংলাদেশে সর্বোচ্চ।
এই যাবৎকালের সর্বোচ্চ
এর পরের দিন হচ্ছে সবাই ফেসবুকে লেখালেখি করছিল, তো সেখান থেকে জানতে পারি যে এই নাম্বারই হচ্ছে সবচেয়ে বেশি।
কোন সময়
তখন তো অত্যন্ত খুশি হয়েছিলাম আমি। ভবিষ্যতে আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই। যখন আমি জানতে পারলাম এই স্কোরটা যে সর্বোচ্চ, এই পুরো বাংলাদেশে সর্বোচ্চ, তো তখন প্রথমত আমি বিশ্বাস করিনি, তেমন একটা ইতস্তত বোধ করছিলাম যে এটা কিভাবে সম্ভব।
এই যাবৎকালের সর্বোচ্চ এই প্রথম একটু আসতে হবে।
তো পরবর্তীতে যখন ফেসবুকে সবাই লেখালেখি করছিল যে বিভিন্ন জায়গা থেকে আসছিল যে এটা হচ্ছে সবচেয়ে বেশি স্কোর এই যাবৎকালে, তখন গিয়ে আমি হচ্ছে একটু শিওর হয়েছিলাম যে আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে এই রেজাল্টটা দিন।
রেজাল্ট হলো। হ্যাঁ, আমরা আগে থেকেই আশাবাদী ছিলাম কলেজে এটা ওর হবে। দেখা গেল যে হয়তো অল্প কিছু নাম্বারের জন্য সে আসেনি, এক নাম্বার বা আধা নাম্বারের জন্য। তখন সাময়িকভাবে আমাদেরও খারাপ লেগেছিল। হ্যাঁ, আমি বলবো যে আমারই ব্যক্তিগতভাবে আমারই খারাপ লেগেছিল যে আমার ছেলে কলেজে এটা আসলো না। পরবর্তীতে পরের দিন নাসিরাবাদ গভর্নমেন্টের রেজাল্ট হলো, দেখলাম যে ওখানে আসছে। আসার পরে ওখানে ভর্তি করালাম। হ্যাঁ, এই শুরুর দিকে আমি ভাবতাম যে নাসিরাবাদে আসছে, কলেজে এটা আসলো না। কিন্তু বলে না একটা কথা যে এই সৃষ্টিকর্তা যা করেন হয়তো ভালোর জন্যই করেন। এখন এই রেজাল্টটা দেখে মনে হচ্ছে যেন এটা আমাদের জন্য সাপে বরে হয়েছে। হ্যাঁ, কলেজিয়েটে না হয় ও যে ইয়েতে আসলো, নাসিরাবাদ গভর্নমেন্টে আসলো। নাসিরাবাদ গভর্নমেন্টের টিচারদের যে আন্তরিকতা, হ্যাঁ, ওনাদের যেই উপদেশ, ওনাদের যে সাহায্য, সেই কারণে আমার ছেলে ভালো একটা রেজাল্ট করেছে।